ছোটোবেলায় মনে পড়ে যখনই আপনি গিয়ে ফ্যামিলির কাছে গিয়ে কিছু বলেছেন যে আমি এটা করতে চাই, উত্তর কী ছিল? না। আমি ওইটা হতে চাই, না। আমি ওইখানে যেতে চাই, না, না, না। তো এই না শুনতে শুনতে হ্যাঁ যে সম্ভব বা আমরাও যে করতে পারি এটা আমরা ভুলে যাই। ওকে, সো আমি আপনাদেরকে আজকে এখানে মনে করিয়ে দিতে চাই যে আমাদের ভেতরে যে শক্তি এবং সম্ভাবনা, নিজেকে কখনোই আন্ডারএস্টিমেট করবেন না। নিজের যে শক্তির জায়গাগুলো, যে জিনিসগুলো, যে কাজগুলো আপনি ভালো, প্লিজ আইডেন্টিফাই করবেন যে আপনি কিসে ভালো এবং যেটাতে ভালো ওইটাতে বেস্ট ইন the world কীভাবে হওয়া যায়। আমাদের সব কিছু করার দরকার নেই, তবে একটা এরিয়াতে আমাদের অবশ্যই অন্যদেরকে ছাড়িয়ে যেতে হবে। সো আপনারও একটা এরিয়া খুঁজে বের করতে হবে যেটাতে আপনার চাইতে ভালো আপনার আশেপাশে এই পৃথিবীতে কেউ নেই। And you the best in the world in that line of work and nothing can stop you.